বরাক উপত্যকা মন্ত্রকের কার্যালয়ের আজ উদ্বোধন হয়ে গেল। এই বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ কণাদ পুরকায়স্থের হাত ধরে আজ শিলচর সার্কিট হাউসের পুরাতন ভবনে এই কার্যালয়ের সূচনা হলো। এ নিয়ে মন্ত্রী কৌশিক রায় জানালেন, আজ থেকে সার্কিট হাউসের হেরিটেজ ভবনে এই অফিস চালু হলো। যাতে কাজে গতি আসে সেই উদ্দেশ্যে এই অফিস খোলা হয়েছে। এখানে বিভাগের সেক্রেটারির কার্যালয় থাকবে।
আমরা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের বরাক উপত্যকা কার্যালয় আমরা শিলচর আমাদের যে হেরিটেজ সার্কিট হাউসের হেরিটেজ বিল্ডিং, এখানে আমরা আজকে থেকে আরম্ভ করেছি। এখন আমাদের বরাক উপত্যকার বিধায়করা, আমাদের তিন জেলার জেলায়ুক্ত, আমার এই বিভাগের যিনি সচিব, আমাদের মাননীয় সাংসদ, রাজ্যসভা সবাইকে নিয়ে আপনাদের উপস্থিতিতে আমরা এই কার্যালয়ের আমরা আজকে থেকে উদ্বোধন করেছি। উদ্বোধন করার লক্ষ্য হলো যে বরাক উপত্যকায় যে বিভিন্ন প্রজেক্টগুলি আছে, সেই প্রজেক্টগুলি যাতে আমরা একটু তাড়াতাড়ি এখানে এই কার্যালয়ের মাধ্যমে যাতে ইমপ্লিমেন্টেশনটা ফাস্ট করাতে পারি, সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে। আমরা জানি <clears throat> আজকে সকাল 11টা থেকে 5টা পর্যন্ত আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের সঙ্গে জেলা আয়ুক্ত কার্যালয়ে আমরা রিভিউ মিটিং করেছি বিভিন্ন বিষয় নিয়ে এবং নির্দিষ্ট সময়ে যাতে প্রত্যেকগুলা প্রজেক্ট সম্পূর্ণ করতে পারি সেই জন্য আমরা আজকে আলোচনা করেছি। আর সেই সভা শেষ করেই আমরা আজকে এখানে আপনার এই কার্যালয়ের উদ্বোধন করলাম। এখানে আমিও যখন আসবো, আমিও এখানে বসবো। আমার যে এই বিভাগের যিনি সচিব শ্রী আদিল খান আইএএস মহাশয়, উনিও এখানে থাকবেন। জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারিরাও এখানে বসবেন, যাতে আমরা কাজগুলো একটু ভালোভাবে মনিটর করতে পারি। আমরা সঙ্গে সঙ্গে আগামী জানুয়ারি মাসের মধ্যে আমাদের বরাক উপত্যকা যে সচিবালয়, সেই সচিবালয়ের কাম সম্পূর্ণ করার পরে তখন এই কার্যালয় সেখানে স্থানান্তরিত হবে। আগামী 6 মাস যাতে এই কার্যালয়ের মাধ্যমে প্রত্যেকগুলা কাজ আমরা সুন্দরভাবে করতে পারি, সেই উদ্দেশ্যে করা হয়েছে। আজকে যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা সকাল থেকে রিভিউ করেছি, এগুলি নিয়ে আগামী 5-6 দিনের মধ্যে একবার আপনাদের সবাইকে ডেকে আমরা সেই বিষয়গুলি আপনাদের সামনে রাখবো। আজকে সাংবাদিক সম্মেলন করার ছিল, কিন্তু যেহেতু আপনারা দেখছেন আমার গলার অবস্থা ভালো নয়, সেই জন্য আজকে আমরা সেটা করিনি। শুধু রিভিউ মিটিং আর এই যে আমাদের উদ্বোধন, এই উদ্বোধন করলাম যাতে কাজগুলো আমরা একটু স্পিড আপ করাতে পারি।
বর্তমান বরাক উপত্যকার বর্তমান বরাক।
আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাইছি। দিনের মধ্যে যখন বসবো আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো।
Thank you.